এই আর মানে আরমানিকে দেখে তার উত্তর শুরু মনে হয় কথা যখন বলে মনে হয় যেন পুরো মজলিস আগুন ধরে যায় সুতরাং সে আগুনও সামনে আছে আবার রফিকুল ইসলাম মাদার হিসাবও এসে গেছেন তো বলতেছিলাম যে ঘটলো কি কি ঘটবে তা বলবো না ঘটছে কি তাই বলবো কয়েকটা ছাত্র কিছু ছাত্র একটা কিতাব বুকে নিয়ে এখানে আসছিল আমাদের দেশের সবচেয়ে বড় মুরব্বী বর্তমানে হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান সুন্না এবং অত্র অঞ্চল না পুরো বাংলাদেশের গর্ব এলাকার সন্তান উনি নিজে নিজে পরিচয় দিছেন আমি ওইভাবে বলতে চাই না উনি আমাদের পুরো বাংলাদেশের গর্ব আপনাদের গর্ব যে ময়মনসিং বৃহত্তর ময়মোহন একজন সূর্য সন্তান আর সারা বাংলার গর্ব উনি নিজে এখানে আজকে বুখারি শরীফ খতম করেছেন তো ওই সময় কিছু ছেলে একটা কিতাব নিয়ে এখানে আসছে এই কিতাবটা কি এর উপরে কয়েকটা কথা আমি মেরে মহতারম ভাইও দাও যে সমস্ত কিতাব পড়ানো হয় তার নাম বুখারী শরীফ মুসলিম শরীফ আবু দাউদ শরীফ তিরমিদি শরীফ নাসাই শরীফ এমনে মাজার শরীফ এই ছয়টা সহ আরো কিতাব পড়ানো হয় একটু একেবারে নীরব হয়ে যায় একেবারে অনুরোধ করতেছি একটু আওয়াজ করবেন না মেহরবানি করে আমি খুব অসুস্থ এই নিয়ে আপনাদের সামনে আসছি কয়েকটা কথা বলবো অল্প কয়েক মিনিট একটু সবাই নীরব হয়ে যান হইচই এর মধ্যে কথা বলা যায় না আর আপনাদেরকে দোষ বা কি দিব তার কারণ আমি মনে করছিলাম এত রাত মানুষ হয়তো কিছু চলে গেছে এখন দেখি না মানুষ আরো বাড়ছে এটা হলো ময়ম বৈশিষ্ট্য যাই হোক কি জিনিস এবার একটু লক্ষ্য দেন আবু দাউদ শরীফের অবস্থান কয় নম্বরে তিন অথবা চার নম্বরে তির্মিত শরীফের অবস্থান কয় নম্বরে চার অথবা পাঁচ নম্বরে এই কিতাব যদি কারো ঘরে থাকে তো ওই ওই সম্পর্কে মহাদিসরা বলেন ফাঁকা আনামা ফিহি নাবি ইউন ইয়াত তবে জন্য ওই ঘরে ন উপস্থিত থেকে কথা বলতেছে সুমহান আল্লাহ তোর ভক্মন্ত হইলো না একটু জোরে বলেন সুমহান আল্লাহ এই মোবাইল এই বাচ্চারা বসে যাও বাবা এ তোমরা দুজন ওখানে বসে বসে তো আবু দাউত শরীফ যদি কোনো ঘরে থাকে তিরমিজি শলিফের ব্যাপারেও মোহাদ্দিসটা বলেন যে তিরমিধি শরীফ কোন ঘরে থাকে বাকান্নামাবিহিন আবিহীন ইয়াত কাল্লাম তাহলে বুখারি শরীফ যদি কোথাও আসে সেই থেকে কয়টা পাতা না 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 আমি আপনাদেরকে এক ঘটনা শুনেই এক মুহাদ্দিস ছিলেন ওনার নাম আবু জায়েদ মারওয়াজি নাম কি বলেন আপনারা সবাই আবু জায়েদ মারোয়াজি উনি মুহাত্তা মালেক করতেন মুহাত্তা মালেক ইমাম মালেকের কিতাব আর ইমাম মালেক আর নবীজির মাঝে মাত্র দুই সিঁড়ি ইমাম মালেক থেকে দুই সিঁড়ি বাইলেই নবীজি ইমাম শরীফ কখনো পাঁচ সিঁড়ি কখনো চার সিঁড়ি কখনো তিন তিন সিঁড়ি মাত্র বাইশ জায়গা তিন সিঁড়ি আর তিন সিঁড়ি যেখানে ওখানে বড় করে লেখা যে এখানে আমার থেকে নবীজি পর্যন্ত যাইতে তিন সিঁড়ি আর গর্বে ওনার বুক ভরে যায় আর ইমাম মালেকের

বলেন না সবাই সাল্লাই সব চুপ হয়ে যায় মেহরবানি করে একদম এখন এই দুই সিঁড়ি দিয়া আমি যদি একটা কথা পাই দুই সিঁড়িতে আমি কেন চার সিঁড়িতে তো ইমাম আবু জায়দ মারোয়াজি উনি মোয়াত্তা মালেক পড়তেন একদিন স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা সুমান আল্লাহ আগামীকাল নাস্তা খেয়ে বলবেন জোরে বলেন সবাই সুমান আল্লাহ আর মোবাইল কেউ দেখো না বাবারা ওই যে একজনের মাথা নিচের দিকে মাথা মধ্যে নিচের দিকে না চোখটা এদিকে দিকে রাখতে হবে আদব না হইলে পাওয়া যাবে না না একটু সবাই এদিকে দিকে তাকান এখন আবু জাহেদ মারুয়াজি নবীদের সঙ্গে দেখা নবীদের সঙ্গে দেখা হওয়াটা মানে কি এই যে ওনারে আমি দেখতেছি এর মধ্যে কোনো ধাঁধা থাকতে পারে আপনাদেরকে আমি দেখতেছি এটা কোনো জাদু হইতে পারে আপনারা আমাকে দেখতেছেন এটা কোনো জাদু হইতে পারে কিন্তু নবীজি বলেন বোকারি শরীফের হাদিস মান র ফিল মানাম এ স্বপ্নে আমাকে দেখলো ফকদ আ নি সে স্বপ্নে আমাকে ই দেখলো জোরে বলেন না সুবহানাল্লাহ হয় না সবাই মিলে আবার বলেন সুবহানাল্লাহ আল্লাহ আচ্ছা এর বাস্তব প্রমাণ হলো এ বাসোয়া কবিরপুর মাদ্রাসা শুনেন এই মাদ্রাসা মা যে দেওবন মাদ্রাসা ওই দেওবন মাদ্রাসা কিন্তু কোনো বিল্ডিং ছিল না খালি একটা ডালিম গাছ ডালিম গাছের পাশে আবর্জনা ফেলতো মানুষ পুরো এলাকার আবর্জনা ওই জায়গা দিয়ে হাইটে যাইতেছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরুল্লবী রহমতুল্লাহ আলাই তখন থেকে প্রায় একশো বছর তারও বেশি আগে তো সবাই ওখানে এরকম নাকে রুমাল দিয়ে যাইতেছে বন্ধু আর হজরত সৈয়দ আহমদ শহীদ বেরুল্লবী ওই জায়গার কাছে নাক নিয়ে টানতেছেন এরকম করে টানতেছে বাতাস তো সবাই বলে হুজুর দুর্গন্ধ তোমরা তো দুর্গন্ধ পাইতেছো আর আমি এখান থেকে এলমে নবী এলমে ওহির ঘরান পাইতিস জোরে কন্যা আল্লাহ আকবর আচ্ছা গলা বাঙ্গা দেখে কি রাগ করছেন নি আপনি তাহলে একটু মানে মেহেরবানি করে যে মাঝখানে যে দাঁড়াই টাড়াই রয়েছেন একটু পয়সা ওই ফোনে কথাবার্তা বলা বন্ধ করে দেয় আমি যে কথাগুলো বলতেছি এখন আমি বানাই টানাই আনি যা মাথায় আসতেছে তাই বলতেছি সব একেবারে নীরব হয়ে যায় এখন লক্ষ্য করেন যে নবীজিকে স্বপ্নে দেখা মানে কি ওই যে ডালিম গাছতলায় একজন উস্তাদ একজন ছাত্র দিয়ে বসাইলো যে লোকটা বসাইলো তার নাম কাশেম নারু তুমি কাশেম নারু তুমি কেমন অল্প একটু না বললে আমার ভাল লাগবে না এজন্য বলতেছি একটা সাদা চাদর গায়ে দিতেন সিলাই ছাড়া একটা সাদা লুঙ্গি পরতেন সিলাই ছাড়া দেখতে মনে হইতো কামলা কামলা রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ মনে করত কোনো যাইতেছে কেউ বুঝতোই না যে একজন আলেম এত সাদা সিঁদে ছিলেন যে এক মসজিদে হাঁটতে হাঁটতে মাগ নামাজের টাইম হয়ে গেছে নামাজ পড়তে ঢুকছেন এমন লোকজন ওনার চেহারার দিকে তাকাইয়ে দেখি কি মৌলবী মৌলভী মনে হয়

کہ نہیں ہم نہیں کریں گے ہم دیوبند جائیں گے بڈا مولوی سے پوچھیں گے اگر اگر اس نے کہا ہی, تو نہ تیری خبر ہے ملبیس کرسم نار مولوی کاسم تلی مولو خوب لکی ٹھیک گیل ہمارے پا با کو چلے گی پر سکال سب سے مولوی کہا ہے

হেঁটে যাইতেছে ডাক রাখ গ্যান্ডারি আমার মাথায় উঠে দাও তুমি বললেন তোমার তো কষ্ট হবে আমি মাথায় নেই তো আরো ভালো হয় উনি মাথায় দিয়েছেন দুজন একসঙ্গে হাঁটতেছেন জিজ্ঞেস করতেছেন চাচা কৈ থেকে আসছেন কমক জায়গার থেকে কি জন্য গ্যান্ডারি নিয়ে যাইতেছি যেতেছি বড্ডা মলবি কাশেম কমাই হাদিয়া দম

পরে গিয়ে কাকু যে মাফ করতো তুমি পাচা আমি তোমার চিনি নেই এ এত সহজ সরল ছিলেন আল্লাহর বান্দা কিনবে বুঝেই ছাত্ররা আসতো মাদ্রাসায় পড়ার জন্য রেল স্টেশনে গিয়ে দাঁড়ায় থাকতে দেখতেন কে আসতেছে মাদ্রাসায় পড়তে যখন দেখতে বুঝতেন যে অবক দেওবন্দে ভর্তি হইতে আসতেছে কাছে গিয়ে জিজ্ঞেস করতেন তুমি কি দেওবন্দে পড়তে যাবা কাহা তোমার মাল নেওয়ার জন্য কামলা লাগবে না পায়ে লাগবে এটা আমার মাথায় দাও এই মাদ্রাসার সাথে করো গুতে গুতি এই মাদ্রাসার সঙ্গে করো গুতে গুতি এটা কিসের উপরে বুনিয়াদ এবার একটু দেখেন আমার মাথায় দাও ও মাথায় দিছে আর ওইটা নিয়ে মাদ্রাসে পৌঁছে দিছেন ছাত্র তো চেনে না নতুন আসছে সমস্ত ঘাট পার হইয়া অফিসে গিয়ে দেখে প্রধান আসনে উনি বসা আর জিব্বে কামড় দেয় উনি বলেন কুই বাত নেই আল্লাহ কে রসুল কে মেহমান হো তুমি কোনো ব্যাপার না তুমি আমার নবীর মেহমান না আমি একটু তোমার খেদ বুধ এই কাসিম যখন ওই জালিম গাছতলায় ছাত্র বর্ষে একজন তার নাম মাহমুদ হাসান উস্তাদ একজন তার নাম মোল্লা মাহমুদ এই দুই এক উস্তাদ এক ছাত্র দিয়া যখন পড়া শুরু হইছে ঘেরান এমন ছড়াইছে ছাত্র আস্তে আস্তে পুরো চত্বর ভরে গেছে আসমান সাত জমিন বিসানা নাই কোনো ভবন ওই যে মাদ্রাসা চালু এখন কি করা যায় ছাত্রদের জন্য তো একটা বিল্ডিং বানানো লাগে তো কি করবেন আল্লাহর কাছে দোয়া করছেন আর মানুষের কাছে হাত পাচ্ছেন রুবানুল লাইল কুরসানুন নাহার রাতের বেলায় মালিকের কদমে পয়ড়া কান্দে দিনের বেলায় মানুষের কাছে হাত পাতে একজন দিছে তিন টাকা একজন দিছে 6 টাকা একজন দিছে 12 টাকা ইন্ডিয়ায় টাকারে বলে রুপি এই করতে করতে তিনশো রুপি জমছে তিনশো রুপি তিনশো টাকা এই তিনশো টাকা জমার পরে মিটিং হয়েছে আগামীকাল সকালে ভিত্তি রাখা হবে আমি বলতেছিলাম নবীজিকে স্বপ্নে দেখা মানেটা কি এটা বোঝানোর জন্য এই কাহিনী বলতেছি এখন মনোযোগ দিয়ে বলে রাত্রে সিদ্ধান্ত নিয়েছেন সকালবেলা পাঁচজন বুজুর্গ পাঁচটা ইট কাটবেন সকাল বেলা বজর পড়তে গেছেন তৎকালীন মহতামিম সাহরফিউদ্দিন রহমতুল্লাহ আলাই উনি বলতেছেন

চলেন নকশা আঁকা হয়ে গেছে বলে কো কে নকশা আঁকছে চলেন গিয়ে দেখি গিয়ে দেখে লাঠির দাগ পড়ে কিসের লাঠির দাগ আজ নিজে আমাকে সাথে নিয়ে দিয়ে গেছে তো লাঠির দাগ স্বপ্নে দেখছে সকালেও দেখি কি ওই লাঠির দাগই পড়ে রয়েছে ওই দাগের উপরে বিল্ডিং করা হয়েছে ওই বিল্ডিং এর নাম নৌ ওই নওদারা ওখানে এখনো ওই বিল্ডিং এ হারিস পড়ানো হয়

এই ইমাম মালিকের লেখা কিতাব কতদিন পড়বি আমার কিতাব পড়বি না ইয়া রাসূলুল্লাহ আপনার কিতাব কোন কান কা আমার কিতাব মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর কিতাব আমার কিতাব তো যে কিতাবকে নবীজি নিজের কিতাব বলছেন ওই কিতাব যখন কেউ বুকে নিয়ে আসে সে শুধু কয়টা পাতা নিয়ে আসে না সে জন্য নবীজিকে বুকে নিয়ে হাজির হয়ে যায় এমন মজলিস আসল আকর্ষণ তো চলেই গেছে এই আজকের প্রধান আকর্ষণ শেষ হয়ে গেছে এই জন্য আমি বললাম আকর্ষণ শেষ হয়ে যাওয়ার পরে দিলা আগে যদি শরীফ খতমের আগে যদি বুখারি কথা হইত তাহলে বুখারি শরীফ সম্পর্কে কিছু কথা বলতাম শুধু এতটুকু বলি যে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এই কিতাব লিখতে উনার বেশি দিন লাগতো না এক দেড় মাসের বেশি লাগার কথা না কিন্তু এই কিতাব লিখতে উনি ষোলো বছর সময় লাগাইছে এবং এক এক হাদিস লেখার আগে যেদিন লেখতেন ওই দিন রোজা রাখতেন এবং ওই দিন তিনি গোসল করতেন গোসল করে ইস্তেখারাত দুই নামাজ পড়তেন ইস্তেখারাত দুই রাকাত নামাজ পড়ে মালিকের সাথে গল্প করতেন মোরাকাবা করতেন লিখব কি লেখবো না যখন এলহাম হইতো লেখো তারপরে লেখতেন এরকম করে করে ষোলো বছরে লেখতেন জীবনে আর কোনো কাম করেন নাই এই কিতাবটা বুকে নিয়া ঘুরছেন আর পড়াইছেন নিজের জীবন দশায় উনব্বই হাজার ছাত্রকে সরাসরি নিজে পড়াইছে এবং ওই কিতাব পড়াইতে পড়াইতে ইন্তেকাল হয়েছে ইন্তেকালের সময় এক মহাদ্বিশ স্বপ্নে দেখে নবীজি চার খলিফে নিয়া ফুলের মালা নিয়ে দাঁড়ায় রইছেন লেয়ার সুরল্লা কার অপেক্ষায় তো জানো না মোহাম্মদ ইসমাইল বুখারি আসতেছে আমি তার অপেক্ষায় আছি এই মহাদ্দিসের কিতাব এই জন্য এই কিতাব আসাহুল কুতুবি বাদা কিতাব ইল্লা আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব এ সহি বুখারি হাদিস কি হাদিস হল কোরআনে কারীম আল্লাহ পাক নবীজির উপর নাজিল করছেন কোরআনে কারীম নবীজি গিলে গিলে খাইছেন হজম করছেন তো জুবান দিয়ে কথা বলছেন তাও কোরআন চোখ দিয়ে ইঙ্গিত করছেন তাও কোরআন আঙ্গুল দিয়ে ইশারা করছেন তাও কোরআন হঠাৎ দিছেন তাও কোরআন শুয়েছেন তাও কোরআন তো কোরআন হয়ে ঢুকছে হাদিস হয়ে বের হয়েছে এটা হলো হাদিস সেই হাদিসের মধ্যে সবচেয়ে বিশুদ্ধতম যে কিতাব বুখারি শরীফ সেই কিতাবের খতম আজ এখানে হয়েছে এবং কোরআনে করিমের খতমও হয়েছে এবং দোয়াও হয়েছে সব বরকত আপনারা পাইছেন আল্লাহ পাক যেন ওই বরকতের কিছু অংশ আমাকেও করে আমাকে এবং আমাদের সকলকে আল্লাহ পাক যেমন এক প্যান্ডেলের নিচে একত্রিত হয়ে আল্লাহ এবং তার রসুলের কথা দিনের কথা বলবার তৌফিক দিলেন আর সে আজিমের নিচেও যেন একসঙ্গে বসবার তৌফিক দান করেন পরিশেষে একটা কথা বলবো আমরা জমিনে আর আল্লাহ পাক উপরে এমনিতে আল্লাহর কোনো জাগা নাই জাগার থেকে পাক জামানা থেকে পাক লা জামানি ওয়ালা মাকানি আল্লাহ কিন্তু তারপরেও সাত জায়গায় আসছে কোরআন শরীফে ইস্তাওয়া আলাল আরশ আল্লাহ পাক আরশে আযীমের উপরে মজবুত ভাবে আসন গেড়ে আছেন তো আল্লাহ পাকের মজবুত আসনের অর্থ কি আল্লাহ তো কোনো বডি নাই আল্লামা ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হইছে যে আল্লাহ বলে প্রথম আসমানে নামের শেষ রাতে কাইফায়ান্জিলু কেমনে নামেন আল্লাহমেবনে তাহমিয়া ইমবর থেকে দাঁড়াইয়া এক এক পা নামেদার বলেন কা নুজুলি ই হাজা আমার মতো এই এক কথা বলার কারণে বড়ো বড়ো সমস্ত আলুস্যুন জামাতের উলা মাহ এক্রাম আল্লাহ মাহেবনে তাহাইমিয়ার বলা টিপে ধরছে এমন কথা কেন করি উনার সাথে আমাদের দ্বন্দ্ব ওলা মাহিদে ও আমাদের দ্বন্দ্ব কিন্তু উনি মানুষ অনেক বড় কিন্তু আল্লাহ পাকের নামা নামাটা কেমন এ ব্যাপারে একটা কথা বলি সুফিয়ানে সাউরিকে জিজ্ঞেস করা হইসে আল্লাহ পাক কেমনে নামেন তো সুফিয়ানে সাউরি বলছেন আনুজুলু মালুমুন ওয়াল্ কাইফু মাজহুলুন ওয়াল ইমানু বিহী ওয়াজিবুন ওসোয়ালু আনহু বেদ আল্লাহ পাক নামেন এইটা আমরা সবাই জানি কিন্তু কেমনে নামেন সেইতে জানি না সেইটা অজ্ঞাত এর উপরে ইমান আনা ওয়াজিত এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত

এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত অতএব আমি কেমনে বুঝাবো তবে এতটুকু কই আমেরিকার সুয়ার ট্রাম সে আমেরিকার হোয়াইট হাউসের উপরে বসা কিন্তু সে সুইমিং পুলে সাঁতার কাটে সে গিয়া মাইয়েদেরকে নিয়ে কি করে ঘুরে বেড়া কয় কি আমেরিকার সিংহাসনে বসা বসা মানে কি আল্লাহ পাক বলেন আরে আমার আর কোন পার্টনার নেই সবকিছু আমি আল্লাহ একা নিয়ন্ত্রণ করি এই হলো স্তেওয়ার অর্থ এখন শোনেন আমরা নিচে আল্লাহ তো ওই উপরে কত উপরে শুধু সামান্য এক মিনিটে বলতেছি সাত জমিনের উপরে সাত আসমান সাত আসমানের উপরে সেক্রেটারিয়েট অফিস তার উপরে সীমান্তের বড়ই গাছ সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আটটা জান্নাত আট জান্নাতের সাত একে বলে হিল্লি তার উপরে এক স্পেস তার নাম হলো হাইজ তার উপরে এক স্পেস তার নাম লাখালা ওলা মালা খালিও না ভরাও না আর অনেক অনেক উপরে গিয়ে আল্লাহ পাকের আর্স আর্সের উপরে আল্লাহ পাকের কুর্সি এত উর্ধে আল্লাহ আর আমরা জমিনে আমরা চাই আল্লাহর সাথে মিশবো কেমনে মিশবো এই জন্য আল্লাহ কোরআন শরীফে ছোট ছোট তিনটা সুরে দিচ্ছেন এক সুরা ওয়াল আস মানুষের ব্যাপারে এটা হলো নিচে আর এক সুরা কুল হল্লা এটা হলো উপরে আর এক সুরা ইন্না আতাইনা কালকাউসার এটা হলো মাঝখানে ওয়াল আসলি মানুষের জন্য আর কুলহু আল্লাহ আল্লাহর জন্য কাউসার নবীজির জন্য তো আল্লাহ পাক বলে দিছেন তোরা তো নিচে আমি তো উপরে মাঝখানে এক মাধ্যম দিয়ে দিলাম সেই মাধ্যম হলেন সাহেবে কাউসার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ যে তার সঙ্গে সম্পর্ক গড়বে আমার সঙ্গে তার সম্পর্ক হয়ে যাবে আজ তো নবীজি নাই সাহাবিরা নাই তাবেইরা নাই তাবায় তাবির নাই আমরা যাব কোথায় আমাদের যাবার জায়গা নবীজি ঠিক করে দিয়ে গেছেন আলেমুল্লাহ আমাদের কাছে আইসে যাও সুতরাং যারা আলেম আমাদের কাছে আসে তারা নবীর কাছে পৌঁছে যায় তা আমরা রাদি আসি না ইনশাআল্লাহ ওলামা একরামের কাছে আসবো কে কে রাদি আসি ওলামা সাথে চলবো ইনশাআল্লাহ আল্লাহ তুমি হাতগুলো কবুল করো আর ওলামা একরাম তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসা মনে এটা কিস্তি নুহের মতো যে মাদ্রাসায় চড়বে মুক্তি পাবে যে মাদ্রাসার থেকে সম্পর্ক ছিন্ন করবে সে ডুববে তার যাজ্জল্য প্রমাণ মরণা সাহাদ দেখেন যে কত বড় লোকের সন্তান কিন্তু শুধুমাত্র এতটুকু করছে ওলামায় থেকে সম্পর্ক ছিন্ন করছে আজকে তার পরিচয় হয়ে গেছে কেন আর কোনো কারণ না একটাই কারণ আলেমদের থেকে সম্পর্ক ছিন্ন করছে এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো আসুন ওলামায়ে একরাম যেদিকে চলেন আমরা ফলোয়ার হব তাদের পিছে পিছে চলবো দিয়েছে ইনশাল্লাহ আল্লাহ পাক সুতরাং এই যে একত্রিশ তারিখ আর এক দুই এই যে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা হবে সামনে এই বিশ্ব ইজতেমা উলামা ইকলামের নেতৃত্বে আমরা সবাই উপস্থিত হব তো ইনশাআল্লাহ ও আচ্ছা আপনারা ও এখন তো হলো মানে সারা বাংলার সৃষ্টিকারী যার ব্যাপারে বললে মা নাই সে রফিকুল ইসলাম মাদানি সাহেব আইসে গেছে আপনারা একটু জোরে কইলেন না এরপরে নূর হুসাইন নুরান ইসাফ মহানাল্লাহ উনি আসেন আর আরমান ইসাফ বা কায়দা বসা বসা দেখতে দেখা যায় হেঙলা পাতলা কিন্তু আগুন একেবারে ওই যে পাকিস্তানে ফারুক ইসাফ আছে না কি কি নাম যেন না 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 আরঙ্গজেব ফারুক আরঙ্গজেব ফারুকি একেবারে মনে হয় যেন কয়েকটা হার কিন্তু কথা বলা শুরু করলে মনে হয় আগুন এই আর মানে আরমানিকে দেখে তার উত্তর মনে হয় কথা যখন বলে মনে হয় যেন পুরো মজলিস আগুন ধরে যায় হ্যাঁ সুতরাং সে আগুনও সামনে আসে আবার রফিকুল ইসলাম এসে আর আরও নুর নুরান হিসাব আসেন সুতরাং আপনারা নীরব নিস্তব্ধ হয়ে এখন আপাতত চুপ হন